একজন আরেকজনের পরিচয় দেবে না, সবাই উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে কিয়ামতের মাঠে। একজন ব্যক্তি আরেকজন দিকে দৃষ্টিতে তাকাবে না। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, আল্লাহ রাসূল, সেই দিনকে আমরা সবাই উলঙ্গ থাকবো? আল্লাহ নবী বলছে, জি হ্যাঁ, সবাই আমরা উলঙ্গ থাকবো। আল্লাহ রাসূল বলছে, আমাদের বলছে, আল্লাহ রাসূল, আমার তো সেদিন লজ্জা লাগবে, কারণ আমার পরনে কোনো পোশাক থাকবে না, আমার তো লজ্জা লাগবে। আল্লাহ নবী বলছে, শোনো আয়েশা, সেই দিন মানুষ এতটা ভীত সন্ত্রস্ত থাকবে যে মানুষ একজন আরেকজন লজ্জা স্থানের দিকে তাকানোর সাহস পাবে না। আল্লাহ নবী তারপর বলছেন, সহিহুল জামে হাদিস না 2228, আল্লামা নাসিরউদ্দিন আলবানী সনদকে হাসান বলেছেন, বলছে মানুষ যে পরিমাণ দুনিয়াতে পাপ করবে ওই পরিমাণে ঘামতে থাকবে। কারো ঘাম গলা পর্যন্ত, কারো মাথা পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো পেট পর্যন্ত, মানে যত পাপ করেছেন তত পরিমাণ ঘামতে থাকবেন, আর নিজের ঘামে আপনি হাবুডুবু খাবেন। এটা কিয়ামতের একটা ছোট্ট আপনাকে দৃষ্টান্ত দিলাম। কিয়ামত কত কঠিন, কত ভয়ঙ্কর, এটা বলে বোঝানো আমাদের বাংলা ভাষাতে শব্দের কোনো ভান্ডার নেই যে আপনার সামনে এটাকে দেখাতে পারবো বা বোঝাতে পারবো। কিন্তু আল্লাহ নবী বলছেন, এই ভয়ঙ্কর সময় আমি আল্লাহ চলে আসবো, আমার আরশ নিয়ে সাত শ্রেণী মানুষকে আমি আমার আরশ নিচে স্থান দেব। প্রথম ব্যক্তির কথা বলেছে ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ রাষ্ট্রনায়ক। কে কথা বলেন? কথা কি আমার বুঝতে পারছেন ভাই? আমার বাংলা সমস্যা হচ্ছে আপনাদের বুঝতে? আল্লাহ নবী বলছেন সাত শ্রেণী মানুষকে আল্লাহ আরশ নিচে স্থান দেবে। প্রথম যে ব্যক্তির কথা বলছে, কোনো হুজুরের কথা বলেনি, কোনো মুফতির কথা বলেনি, কোনো আল্লামার কথা বলেনি, কোনো পীর মাশায়েখের কথা বলেনি। আল্লাহ নবী এক বাক্যে বলেছেন ইমামুল আদেলুন, ন্যায় পরায়ণ রাষ্ট্রনায়ক, মানে যে দায়িত্ব পেয়েছে রাষ্ট্রনায়ক, যে দায়িত্বশীল, এই ব্যক্তিকে আল্লাহ প্রথম আরশের নিচে স্থান দেবে। মানে দায়িত্ব যত কঠিন এর ফজিলত তত আছে না নাই? কথা বলেন। কারণ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনি যদি পেয়ে যান, মসজিদ পরিচালনা করার দায়িত্ব যদি আপনি পেয়ে যান, মাদ্রাসা পরিচালনা করার দায়িত্ব যদি আপনি পেয়ে যান, এইটা ন্যায়পরায়ণ রাষ্ট্রনায়ক ইমামুল আদেলুন, আদেল, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ। আল্লাহ হচ্ছে শ্রেষ্ঠ বিচারক, আল্লাহ শ্রেষ্ঠ ন্যায়পরায়ণ, তিনি শাসক, গোটা বিশ্ব জগৎকে তিনি পরিচালনা করে। আল্লাহর একটা গুণ যেহেতু আপনাকে শেয়ার করেছে, আপনাকে দায়িত্ব দিয়েছে, তাই এর যেমন ফজিলত অনেক বড়, এর বেনিফিট আপনি অনেক বড় পাবেন, এর সাইড ইফেক্ট এর চাইতে দ্বিগুণ। দায়িত্ব খুব কঠিন, খুবই কঠিন। আপনি বাপ, আপনি বাপ, বাড়ির অভিভাবক, আপনার দুই মেয়ে আছে, দুই ছেলে আছে, আপনার স্ত্রী আছে, বাড়িতে আপনি ঠিক মতো থাকেন না, এ কথা ঠিক, কিন্তু তারপরেও যদি আপনার বাড়িতে যদি অন্য মানুষের আনাগোনা হয়, কে কখন আসছে কে কখন যাচ্ছে, এটা আপনি কন্ট্রোল করতে পারেন নাই।
ভাই আর ভাবি মানে ছোট ভাই আর ভাবি আমোদ প্রমোদ করছে, গল্প গুজব করছে, পর্দার কোনো বালাই নেই। আল্লাহ নবী বলছেন এই ব্যক্তি হচ্ছে দায়ুস, এই ব্যক্তি হচ্ছে জাহান্নামে যাবে, এ জান্নাত যেতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? কেন? আপনি দায়িত্বশীল। আপনার স্ত্রী যদি অন্য কিছু আপনার বাড়িতে আছে, কে পাড়া প্রতিবেশী ঢুকছে বেরোচ্ছে বুঝতে পারছেন না, আপনি খেয়াল করেন, কখন আপনি বাধা প্রতিবাদ করেন নাই, আপনি দায়িত্ব লঙ্ঘন করার কারণে আল্লাহ নবী বলছে লা ইয়াদখুলাল জান্নাতা দায়ুস, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে দায়ুস, মানে পরিবারে দেখছে বেহাপনামো, তারপরে কখনো প্রতিবাদ করে না, স্ত্রী কন্যা পুত্র সন্তানকে বাধা দেয় না, এই ব্যক্তি জাহান্নামে যাবে। আপনি দায়িত্বশীল, তাই আপনি দায়িত্বশীল, আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনার যে মেয়ে, আপনার যে ছেলেটা, আপনার কাছে আল্লাহ আমানত দিয়েছে। কি দিয়েছে কথা বলেন? আমানত দিয়েছে। সেই বুখারী হাদিস নম্বর 4965, আল্লাহ নবী বলছেন যে কোনো ব্যক্তি যদি তিনটে মেয়ে সন্তান থাকে, সে যদি ধৈর্য ধারণ করে, ভালোভাবে প্রতিপালন করে দেয়, এই ব্যক্তির জন্য জান্নাত, আর জান্নাত ওই ব্যক্তি থাকবে। আমার সঙ্গে এতটুকু পার্থক্য, মানে আল্লাহ নবী আর আপনি মাঝখানে এতটুকু পার্থক্য, মানে আল্লাহ রাসূলের পাশেই আপনি জান্নাতে থাকবেন। কারণ আপনি দায়িত্ব পালন করেছিলেন, আপনার তিন মেয়েকে ধৈর্য ধারণ করেছিলেন, তাকে আপনি সুশিক্ষিত করেছিলেন, ইসলামী ইলম দিয়ে, জ্ঞান দিয়ে তাকে যথা জায়গাতে মূল্যায়ন করে বিবাহ শাদী দিয়েছেন। আপনি বাপ, আপনি নবীর পাশে থাকবেন। কোথায় কথা বলেন? নবীর পাশে থাকবেন। কেন? আপনি দায়িত্বশীল, দায়িত্ব পালন করেছেন। আর দায়িত্ব পালন না করলে নবী লা ইয়াদখুলাল জান্নাতা, এই ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। তার মানে আপনাকে বুঝতে হবে কত ভয়ঙ্কর দায়িত্ব লঙ্ঘন করা মানে আপনার জন্য জাহান্নাম অবধারিত। জামাতে আহলে হাদিস এই নাম দিয়ে কখন আপনি জান্নাতে যেতে পারবেন না। আহলে হাদিস কোন ইসম, কোন নাউন, কোন নামবাচক এটা বিশ্লেষণ নয়। আহলে হাদিস হচ্ছে গুণবাচক। কি কথা বলেন? গুণবাচক, যার মধ্যে গুণ থাকবে সেটাই আহলে হাদিস। যদি আপনি কোরআন হাদিস না পানেন, শুধু রফুল আয়দান করছেন নামাজে, বুকের উপরে হাত বেঁধেছেন, জোরে আমিন বলেছেন, 8 টাকা তারাবি আপনি পড়েছেন, তিনবার তালাক দিলে এক তালাক গণনা করেছেন, মানে তিন তালাক এক তালাক, এটা নিয়ে বিতর্ক করে আপনি মনে করছেন আহলে জিনা, এটা আহলে হাদিস, এটা কখন হতে পারে না। আহলে হাদিস নবী সুন্নাহকে হুবহু অনুকরণ করে, ওরা দুনিয়া একদিকে আর আহলে হাদিসের নিকটে হাদিস একদিকে। কথা কি আপনি বুঝতে পারছেন? কিছুদিন আগে একজন ভাই বলছে, ভাইজান গত পরশুদিন আমার সামনে আমি আলোচনা করছিলাম আমাদের মুর্শিদাবাদে, উনি এসে বলছেন, ভাইজান আমি নতুন আকীদা পরিবর্তন করেছি, আমি মাঝে ছিলাম হানাফি বেরলভি, কবর পূজা মাজার পূজা যেগুলো হয় পীর তরিকা, আমি এই তরিকাতে ছিলাম। আপনাদের ওয়াজ আলোচনা শুনে আমি আমার আকীদা মানহাজকে ত্যাগ করে দিয়েছি, এখন আমি আহলে হাদিস এই মানহাজকে গ্রহণ করেছি। এই কারণে আমার বাপ আমাকে ত্যায্য পুত্র করে দিয়েছে।
কথা বুঝতে পারলেন না ভাইজান? আপনার জন্মসূত্রে আহলে হাদিস মূল্যায়ন করতে পারলেন না, আহলে মান সম্মানকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, আপনাকে যে কথা বলার জন্য এতক্ষণ আমি এই কথা বললাম যে একমাত্র নাজাত প্রাপ্ত দল হচ্ছে আহলে হাদিস, এটা নামের কারণে নয়, এটা গুণের কারণে। তাই আপনাকে আবার অনুরোধ যে কোনো বড় কাবিরা গুনার মধ্যে জেনে বুঝে পরিকল্পিতভাবে এটা আপনি করবেন না। কথা কি বুঝতে পারলেন? কথা কি বোঝা যাচ্ছে না ভাইজান? পরিকল্পিতভাবে কাবিরা গুনাহ করার দরকার নেই। মসজিদ আপনি যদি 10 টাকাও দান করেন, যদি হালাল হয়, আল্লাহর দরবার যদি কবুল হয়ে যায়, মসজিদ নিমেষে আল্লাহ তৈরি করে দিতে পারেন। পারেন কি পারেন না? কথা বলেন। যে তাকওয়া রাখেন, ইখলাস যদি ভেতরে থাকে, আমি বিশ্বাসী আপনাদের এলাকাতে অনেক বড় ধনী ধনাঢ্য পরিবার আছে, ব্যক্তি আছে, যদি আল্লাহর দরবারে আপনাদের ইখলাস যদি বিশুদ্ধ হয়ে যায়, ওই একাই আপনাকে বলে দিতে পারে, ভাইজান ছাদ করার যত টাকা আছে, যত লাগবে আমি দিয়ে দিতে পারি। ভাই এমন লোক আছেন না? কথা বলেন, আছে? যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, মসজিদ হতে বেশিক্ষণ সময় লাগবে না। আল্লাহর ঘর ইখলাসটাকে ঠিক করে ফেলেন, কিন্তু হারামের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে একটা হালাল জিনিস আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করবেন, এটা হতে পারে? জি, কাফের চেনেন? আবু জাহেলকে চেনেন? যখন কাবা শরীফকে ভেঙে দিয়েছিল আবরাহার বাহিনীরা কিছু অংশ, সূরা ফিল পড়বেন, তাফসীর ইবনে কাসির, তাফসীর তাবারি, শানে নুজুল সহ। পরবর্তী সময়ে আবু জাহেল এবং তার ভাতৃমণ্ডলীরা কাবা শরীফকে পূর্ণ নির্মাণ করেছিল। কাবা শরীফকে নির্মাণ করেছিল কারা? কথা বলেন, কাফেরেরা, আবু জাহেল। যদিও কেউ কেউ এই কথা বলছে যে অমুসলিমরা কাবা শরীফ তৈরি করেছে, এ কথা সঠিক নয়। কাবা শরীফ তো তৈরি হচ্ছে নবী ইব্রাহিমের আমলে। সূরা।